টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, জামাতে ইসলামী জনপ্রিয় নাম, জনগণের মুখে শুনে তাহারই সুনাম, সবখানে শুনি শুধু তাহার গুণগান। আগামীর বাংলাদেশে আল্লাহরই হুকুমতে, আগামীর বাংলাদেশে কোরআনের আইন চালাতে, ন্যায়ের প্রতীক দাড়ি পাল্লায় একটা সিল মারিও। ভোট দিও ভাই ভোট দিও, হক আমানত ভোট দিও, ভোট দিও ভাই ভোট দিও, দাড়ি পাল্লায় ভোট দিও। সৎ লোকের দাড়ি পাল্লা, ভাই বোনদের দাড়ি পাল্লা, মা খালাদের দাড়ি পাল্লা, চাচা চাচির দাড়ি পাল্লা, মামা মামিদের দাড়ি পাল্লা, ফুপা ফুপির দাড়ি পাল্লা, নানা নানিদের দাড়ি পাল্লা, দাদা দাদির দাড়ি পাল্লা। ইসলাম প্রিয়রা সবাই কয় দাড়ি পাল্লা দাড়ি পাল্লা, কুষ্টিয়াতে আফজাল ভাইয়ের জয় হবে ইনশাল্লাহ। সৎযোগ্য ন্যায় বিচারক, মানবিক সমাজ সেবক, সৎযোগ্য ন্যায় বিচারক, মানবিক সমাজ সেবক, সুখে ও দুঃখে মোরা যাকে কাছে পাই, সে হলো খোকসার বন্ধু আফজাল হোসেন ভাই। যে সদা খোকসাবাসী জনপদের ভালো চায়, সে হলো কুমারখালীর আফজাল হোসেন ভাই। যে সদা কুমারখালী জনপদের ভালো চায়, তাই সবে দাড়ি পাল্লাই, তাই সবে দাড়ি পাল্লাই একটা সিল মারিও। ভোট দিও ভাই ভোট দিও, হক আমানত ভোট দিও, ভোট দিও ভাই ভোট দিও, দাড়ি পাল্লাই ভোট দিও, ভোট দিও ভাই ভোট দিও, হক আমানত ভোট দিও, ভোট দিও ভাই ভোট দিও, দাড়ি পাল্লাই ভোট দিও। সৎ লোকের দাড়ি পাল্লা, ভাই বোনদের দাড়ি পাল্লা, মা খালাদের দাড়ি পাল্লা, চাচা চাচির দাড়ি পাল্লা, মামা মামিদের দাড়ি পাল্লা, ফুপা ফুপির দাড়ি পাল্লা, নানা নানিদের দাড়ি পাল্লা, দাদা দাদির দাড়ি পাল্লা। ইসলাম প্রিয়রা সবাই কয় দাড়ি পাল্লা দাড়ি পাল্লা, কুষ্টিয়াতে আফজাল ভাইয়ের জয় হবে ইনশাল্লাহ। দুর্নীতি মুক্ত দেশ, সন্ত্রাসী মুক্ত দেশ, দুর্নীতি মুক্ত দেশ, সন্ত্রাসী মুক্ত দেশ, অন্যায় জুলুম চাঁদাবাজি যদি মুক্ত চাই, কুষ্টিয়াতে আফজাল ভাইয়ের বিকল্প আর নাই, বাংলাদেশে দাড়ি পাল্লার বিকল্প আর নাই।
তাই সবে দাড়ি পাল্লায়, তাই সবে দাড়ি পাল্লায় একটা সিল মারিও।
ভোট দিও ভাই, ভোট দিও, হক আমানত ভোট দিও। ভোট দিও ভাই, ভোট দিও, দাড়ি পাল্লায় ভোট দিও। ভোট দিও ভাই, ভোট দিও, হক আমানত ভোট দিও। ভোট দিও ভাই, ভোট দিও, দাড়ি পাল্লায় ভোট দিও।
সৎ লোকের দাড়ি পাল্লা, ভাই বোনদের দাড়ি পাল্লা, মা খালাদের দাড়ি পাল্লা, চাচা চাচির দাড়ি পাল্লা, মামা মামিদের দাড়ি পাল্লা, ফুপা ফুপির দাড়ি পাল্লা, নানা নানিদের দাড়ি পাল্লা, দাদা দাদির দাড়ি পাল্লা। ইসলাম প্রিয়রা সবাই কয় দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, বাংলাদেশে দাড়ি পাল্লা জয় হবে ইনশাআল্লাহ। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, জামাতে ইসলামী জনপ্রিয় নাম, জনগণের মুখে শুনে তাহারই সুনাম, সবখানে শুনি শুধু তাহার গুণগান। আগামীর বাংলাদেশে আল্লাহরই হুকুমতে, আগামীর বাংলাদেশে কোরআনের আইন চালাতে, ন্যায়ের প্রতীক দাড়ি পাল্লায় একটা সিল মারিও।
ভোট দিও ভাই, ভোট দিও, হক আমানত ভোট দিও। ভোট দিও ভাই, ভোট দিও, দাড়ি পাল্লায় ভোট দিও। ভোট দিও ভাই, ভোট দিও, হক আমানত ভোট দিও। ভোট দিও ভাই, ভোট দিও, জামাত জোটকেই ভোট দিও।